আছে অনেকদিন করিনি ভেজ মুগ ডাল, মুগ ডাল ভেজ মুগ ডাল, কারণ ইয়ে রয়ে গেছে তোমার গাজর রয়ে গেছে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এর আগেও এসেছিলাম। তো দুধটা জাল দিই কালকে, আজকে আবার দুধ আনাতে হবে, কালকে দোকান বন্ধ ছিল বলে হয়নি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। একটা দিন তো শুরু হয়ে গেল, আজকে হচ্ছে সাতাশে জুলাই শনিবার, আর এখন বাজে নটা আট। তো মিস্টার চ্যাটার্জি খেয়ে যাবেন, ভাতটা গরম করে দেবো, আর সঙ্গে ফুলকপির তরকারি আর ডিমের ঝোল খেয়ে বেরিয়ে যাবেন। তারপরে আমি গ্যাস মুছবো ভালো করে, গ্যাস মুছে আজকে শনিবার নিরামিষ, আজকে মটর ডাল ভিজিয়েছি, মটর ডালের বড়া করবো, বড়া ভাজবো আর কি, আর তারপরে করবো একটু আলু পোস্ত। আবারও তোমরা বলবে যে তোমরা আলু খাওয়া বারণ, অনেকে বলছো না, আমার না, ওনার জন্য কিছু করার নেই, কারণ উনি অন্য কিছু খেতে মানে নেই, আর সবজি সেরকম নেই। আর ইচ্ছা আছে অনেকদিন করিনি ভেজ মুগ ডাল, মুগ ডাল ভেজ মুগ ডাল, কারণ ইয়ে রয়ে গেছে তোমার গাজর রয়ে গেছে। তো এবার গাজর দিই, ক্যাপসিকাম আছে, গাজর আছে, এই দিয়ে ভেজ মুগ ডাল করবো। তার আগে দেখি আমার এখানে না ফ্রোজেন মটরশুঁটি ছিল, বুঝেছো তো? ফ্রোজেন মটরশুঁটিটা একটু গরম জলে ভিজিয়ে দেখি কি অবস্থা হয়। হুম, এখন তো আর টাটকা পাবো না, তো ফ্রোজেন মটরশুঁটি একটু গরম জলে ভেজাতে হবে, বুঝেছো? এই যে এদিকে ফুলকপিটা ছিল, এদিকটা তো নিরামিষ, এখানে একটুখানি গরম জল করবো। দুধটা জাল হয়ে গেল, এখন আবার তাড়াতাড়ি হয়ে গেল। ঠিক আছে, এটা দই পাততে হবে আজকে, কারণ দই ছিল, দই শেষ হয়ে গেল। এবার দুধ, এইটুকু দুধে দই হবে না, একদম সামান্যই হবে। তো দুধ দুধ আনার কথা, দোকানে, দোকানটা বন্ধ ছিল, নিচে ভাইয়ের দোকান আজকে খুলেছে বল খুলবে বলেছে, দেখা যাক। এই মটরশুঁটিটা দেখি দেখি কতক্ষণ কি হয়, একটু গরম জলে গরম জলে একটু ভেজাই। তাহলে এই ডালটা করবো, আলু পোস্ত করবো, বড়া ভাজবো, তাতেই তো বলো একজন মানুষের তো খাওয়া। আমার তো ডালটা খাবো আমি, আর একটু বড়া ভাজা খাবো, সাদা তেলে যেহেতু তেল ছেঁকে নিয়ে একদম ও একটুখানি খাবো, তাতে হয়ে যাবে। আর পরে রাত্রিরের দিকে হয়তো একটু ডালিয়া খেতে পারি, বা এই বেলাতে একটা চিলা, ওটসের চিলা, ওটসের চিলা না বেসনের চিলা, দেখি বেসনের চিলা অনেকদিন খাওয়া হয়নি, আজকে একটুখানি বেসনের চিলা খেতে পারি। তো মোট কথা এই হচ্ছে রান্নাবান্না করার কথা আজকে, তো সেগুলো করবো। তারপরে ধরো অন্যান্য কাজ রয়েছে, জামা কাপড় কাচতে কাচানো মানে হচ্ছেই না মেশিনে দেয়া, তো আজকে আগেই জামা কাপড়টা মেশিনে দিতে হবে, ওটা চালিয়ে দিয়ে তাহলে নিশ্চিন্ত, চালিয়ে দিয়ে হয়ে থাকলে রাত্রির দিকে মেলে দেবো বা যেমন। আর শরীর তো একদমই ঠিক নেই, একদম ঠিক নেই, থাকছেই না, যে কারণে কালকে বাড়ি থেকে উনি যখন স্কুল থেকে ফিরলেন খেতে টেতে দিলাম, দেওয়ার পর গিয়ে ঘরে যথারীতি যেমন আমি ঘরে থাকি শুয়ে টিভি দেখছি দেখছিলাম, টিভিটা খোলা ছিল, তো এমন মানে ঘুমিয়ে গেছি, মানে শরীর এমনই যে এমনই ঘুমিয়ে গেছি। মেয়ে ফোন করছে পৌনে আটটা সন্ধ্যাবেলায়, তো আমি মানে ভাবছি কি এটা মাঝরাত, এ বাবা মাঝরাত এখন কি হলো, মানে তারপরে দেখছি যে না মানে এতটাই, এবং বারবারই তারপরেও কথা বলে তারপরেও ঘুমিয়ে গেছি, মানে বারবারই ঘুমিয়ে গেছি। শরীরটা সত্যিই ভালো নেই, মানে মেন্টাল এবং প্রেশারের কারণেই আর কি। শরীর তো এমনিই খারাপ, আরও বেশি এরকম খারাপ হচ্ছে। বাইরে থেকে দেখে আবার যারা বোঝান না তারা হয়তো বলবে কই দিব্যি তো লাগছে দেখে, সবটা যদি বোঝানো যেত, সবটা বোঝানো যায় না, সবাইকে বোঝানো যায় না। যারা বুঝবে না, যারা বুঝতে চায় না, যারা এরকম জীবন দেখেনি, তো তাদেরকে বলে তো কোনো লাভ নেই। তো তাদেরকে বলা মানে বৃথা সময় নষ্ট, বলে লাভ নেই। যারা বোঝার, যারা এরকম জীবনের মধ্যে দিয়ে গেছে যাচ্ছে প্রতিনিয়ত, তারা জানে, তারা বোঝে, তো তারাই বুঝতে পারবে যে মানসিক চাপ থাকলে শরীর এফেক্ট করবে। বিশেষ করে যে শারীরিকভাবে যার অনেক সমস্যা রয়েছে তার কাছে যদি মানসিক চাপটা আসে, সবসময় মাথায় যদি নানান রকম চিন্তা চলে, শরীর এফেক্ট করবে। আমার কয়েকদিন ধরেই চলছে, বললামই বুকে পেন চলছে, মাথায় যন্ত্রণা চলছে, তো পারছি না। এইরকম একটু একটু হয়তো কোনো কোনো দিন করছি, ছোটো ছোটো করে ব্লগ দিচ্ছি, দেখবে বেশিক্ষণ না, যেখানে কুড়ি বাইশ বাইশ মিনিটের কুড়ি বাইশ মিনিটের ব্লগ দেওয়ার কথা সেখানে পনেরো ষোলো মিনিট, পনেরো মিনিট, হ্যাঁ পারলে আরও কম, এরকম আর কি। পারছি না, কিন্তু ওই যে একটুখানি তোমাদের সঙ্গে কথা না বললে ভালো লাগে না। ওই যখন কাজ করছি, কাজও করছি, আজকেও এটা চালিয়ে নেবো। আগামীকাল হয়তো উনি যদি মাংস খেতে চান তাহলে কালকে ওনার খাবারের অর্ডারটা দেবো, যেহেতু আর তো ঘরে তো আর মাছ মাংস কিছুই নেই, সোমবারে হয়তো বাজার যাবেন আবার। তো চলো জলটা গরম হয়ে গেছে, এবার এটা এটা ভিজতে দিয়ে দিই, ভিজতে দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে রাখি, জানি না কতক্ষণে ভিজবে। তো যাই হোক, দুধ জাল হয়ে গেল। এবার ওনাকে ডাকবো, ওনাকে ডেকে তোলা একটা ব্যাপার, দিয়ে একবারে খাবার গরম করে ওনাকে দিয়ে দেবো। আলাদা করে আর এখানে গরম করলাম না, একবারে মাইক্রোওভেনে ভাত ভাত ফুলকপির তরকারি আর ডিম একসঙ্গে গরম করে একবারে দিয়ে দেবো। তো চলো এবার তাহলে যাই, ওনাকে ডেকে তুলি, কেমন?
বন্ধুরা, মিস্টার চ্যাটার্জি বেরিয়ে গেছেন। এবার আমার নিজের যা কাজকর্ম, রান্নাবান্না, তরকারি পাতি কাটা সব শুরু হলো। আগে জামা কাপড়টা আজকে কাচতে দিয়ে দিচ্ছি, তার কারণ জামা কাপড় বেশ কিছু জমে গেছে, রোজ দেবো দিচ্ছি দেবো দিচ্ছি করে আর হয়ে উঠছে না। তো সব জামা কাপড় দিয়ে ইয়ে দিয়ে তারপরে মেশিনটা চালিয়ে দিয়ে এবার দেখো ঘেমে যা জল হয়ে যাচ্ছি, আর কি বলবো। এবার যেগুলো সবজি রয়েছে সেগুলো বের করে নিই। এবার তো রান্নার প্রস্তুতি নিতে হবে
রোজকার মতো চলে এসেছি যথারীতি।
সবজিপাতি কাটতে বললামই আজকে তোমাদের যে ভেজ ডাল করব, মুগ ডাল করব। একটু টমেটো কুচিয়ে নিচ্ছি, আর এরপর করব একটু গাজর আর capsicum, red bell pepper, yellow bell pepper, এই আছে, আর কিছু নেই। আর ফ্রোজেন মটরশুঁটি তোমাদের বললামই সকালবেলায় গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটা এখন নরম হয়ে গেছে। তো এই আর কাটবো আলু, আলু পোস্তর জন্য। আর ডাল তো ভেজানোই রয়েছে, মটর ডাল, সেই মটর ডাল বেটে নেব। তারপরে লঙ্কা কুচিয়ে দিয়ে, আর লঙ্কা কুচিয়ে নেবো যা, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে লঙ্কা নিয়ে আর বসতে ভুলে গেছি, আবার এত মনে থাকে না। আর একবার বসে পড়লে না নিচে আর উঠতে পারি না। ও এর ইয়েটা দিয়ে দিচ্ছি, একটা ব্রোকলি ছিল সেই ব্রোকলিটাও দিয়ে দিচ্ছে, কারণ ব্রোকলিটাও অনেক দিন হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলেই ভালো। তো চলো এবার হাত চালিয়ে এই গাজর আর এইগুলো কেটে নিই, তারপরে তো আলু রয়েছে, আলু কাটার পালা। সব সবজিপাতি কাটা হয়ে গেছে, এরকম ভেজ ডালের সবজি আর আলুটাও ধুয়ে নিলাম। এবার কিছু বাসন কোসন যেমন রোজ ধুয়ে নিই, যেহেতু কড়াই টড়াইগুলো রয়েছে ধুয়ে নেবার জন্য, জানোই যে আমি যেই কড়াইগুলো ব্যবহার করি সেগুলো নিজেই মেজে নিই, তো সেইগুলো করছি। তো কাজ করতে করতে এটাই মনে হচ্ছে বন্ধুরা যে একে তো গরম, শরীর ভালো না, তোমাদের বললাম।
কেউ কি আর দেখবে, কেউ দেখার নেই।
কোনোদিন অবশ্য কারোর কাছে আশাও করিনি যে কেউ দেখবে। কারোর বলতে এখানে অবশ্যই আমি আমার মেয়ের কথা বলছি না, তার কারণ এই দেখো মেয়ে তো যখন মানে সময় পায় তখনই ফোন করে করে আমার খবর নেয়, আমার শরীর কেমন, আমি কি করছি। মেয়ের কথা নয়, যেহেতু মেয়ে দূরে থাকে। যখন আমাদের দেখো কি ভেতরটা একটুখানি ইয়ে পড়ে গেছে, আজকে খুলে মুছলাম। তো যেটা বলছিলাম, সবাই বলে না যখন বিয়ে দেয় মেয়েদের, বা মেয়েই বলো বা ছেলেই বলো, যখন বিয়ে দেয় তখন কি বলে না বলে যে শেষ বয়সের একজন সঙ্গী দরকার। কম বয়সে বিয়ে না করে থাকা যায়, যখন মানে শরীরে শক্তি থাকে, তেজ থাকে, তখন থাকা যায়। তো শেষ বয়সের জন্যই বিয়েটা দরকার, কারণ শেষ বয়সে দুজন দুজনকে দেখবে, স্বামী স্ত্রীকে দেখবে, স্ত্রী স্বামীকে দেখবে। সবারই বেশিরভাগ ক্ষেত্রেই সন্তানেরা আজকালকার দিনে কর্মক্ষেত্রে বাইরে থাকে, দূরে থাকে, তখন পরস্পর পরস্পরের সঙ্গী হবে এটা ভেবেই তো বিয়ে দেওয়া হয়।
কিন্তু দেখো অনেকে কারোর হয়তো স্বামী দেখে না স্ত্রীকে, বা কারোর হয়তো স্ত্রী দেখে না স্বামীকে। যদিও এখনও আমাদের সমাজে মেয়েরা স্বামীর জন্য অনেক কিছু কষ্ট সহ্য করে থাকে, অবশ্য সেটা মুখ্য কারণ হচ্ছে সন্তান। তবু সন্তানের মুখ চেয়ে হলেও স্বামীকে তো এমনি এমনি থাকে না, তাকে যত্ন আত্তি সেবা শুশ্রূষা সব কিছুই করে, তার সব সময় বিপদে আপদে পাশে দাঁড়ায়। কিন্তু স্বামীরা অনেক ক্ষেত্রেই হয়তো সেভাবে স্ত্রীর পাশে থাকে না, ওই আর কি আছি এই পর্যন্তই, কিন্তু নিজের জীবন নিয়েই তারা ব্যস্ত থাকে, অর্থাৎ শুধু নিজেরটা নিজের ভালো কিসে সেটা বোঝে। এ দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডালটা ভেজে ধুয়ে ডালটা বসিয়েও দিলাম, সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার একটু নুন মিষ্টি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে কুকারটা ঢাকনা এ করে দেবো, বন্ধ করে দেবো। তো যেটা বলছি, আমরা দেখো আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করি যে স্বামীদের যত্ন আত্তি করে তারা কিসে ভালো থাকবে, কি দিলে কি খাওয়ালে কিভাবে তাদের ভালো রাখা যায়। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক স্বামীরাই, বেশিরভাগই বলতে হবে, তারা কিন্তু স্ত্রীর ভালো মন্দ এক একদমই দেখে না, যে কিসে স্ত্রী ভালো থাকবে। বাড়িতে একজন আছে এই এই মাত্র, সে যে মানুষ সেটা বোঝানো হয় না, কিন্তু আমরা হাজার অসুবিধার পরেও কিন্তু তাদেরকেই তাদের ভালো মন্দর কথা ভাবি, তাদেরকে দেখি, সব কিছু করি। তো এটাই যে বলে না যে বিয়েটা দেয় যে পরস্পর পরস্পরকে দেখবে, কোনো লাভ নেই। তার থেকে বিয়ে না করে থাকলে সেই একা একজন, একই বাড়িতে এক ছাদের নিচে দুজন মানুষ আছি এইটুকু, তাই না বলো? সেখানে যদি দুজন মানুষ, তো আশেপাশেও তো মানুষ থাকে, তো আশেপাশের মানুষ তো আর মানুষের অসুবিধা এসে দাঁড়ায় না সব সময়। তো আমার নিজের মানুষ বলে যাকে জানি, সে যদি আমার কোনো কিছুতে না থাকে, আমার ভালো মন্দ না দেখে, তাহলে আমার মনে হয় এরকম বিয়ের কি দরকার? এর থেকে বিয়ে না করে একা থাকাই তো ভালো। বরং একা থাকলে এইটুকু তো সান্ত্বনা যে না আমি একা, আমার কেউ নেই, তাহলে আর কষ্ট পাওয়া যায় না। তোমাদের সঙ্গে অনেক বক বক করে নিলাম, এর মধ্যে আলু পোস্তটাও বসিয়ে দিয়েছি যথারীতি, যেমন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। একজন বলেছিলে বাদাম দিতে এর মধ্যে, কিন্তু আজকে না আমি একদম ভুলে গেছিলাম, বাদামটা একটু আগে থেকে ভিজিয়ে না রাখলে খোসাটা ছাড়িয়ে নিতে হয় তো, তো সেটা আমার হয়নি। এরপরে দেখব, যদিও অবশ্য আমাকে আবার মিস্টার চ্যাটার্জির অনুমতি নিতে হবে। এখন উনি যদি বলেন যে না বাদাম দিয়ে খাবো না, তবে আমার মনে হয় বাদাম দিলে টেস্ট অবশ্যই ভালো হবে। ঠিকই বলেছ।
বন্ধুরা কটা বেজে গেল তাও দেখিনি, এত দেখো দরদর করে ঘামছি কীভাবে। সাড়ে বারোটা বাজে প্রায়, প্রায় সাড়ে বারোটা বাজে। ডাল হয়ে গেছে, আলু পোস্ত শেষের পথে, ডাল বাটা আছে, শুধু বড়া ভাজবো।
আর পারছি না, বেদম বেদম হয়ে গেছি। তোমরা শুনতে পাচ্ছ কিনা চিমনি চলছে? হ্যাঁ, একটু চিমনিটা বন্ধ করি। আমার অবস্থা দেখো, সিঁদুরে টিপ ধেপড়ে ঘেমে একবারে জল ঝরছে, পুরো জামা ভেজা, চপচপে ভেজা। ওদিকে জামা কাপড় কাচা হচ্ছে, হলে সেগুলো আর এবেলা কোথায় মিলতে পারবো না, আর ক্ষমতায় কুলাবে না। বড়াটা ভাজতে হবে, লঙ্কা আবার কুচি করবো, আরেক পোস্ত, তারপরে বড়াটা ভাজবো। আলু পোস্তটা হয়ে যাক, এই গ্যাসে ভাজবো। দুধ জাল দেবো, দুধ এসছে সকালে দেখলে যে দুধ জাল দিয়েছি, আবার টেট্রা প্যাক আনিয়েছি আমুলের, দিয়ে গেল, ওইটা একটা জাল দিয়ে রাখবো, তার কারণ রাতে তো দই পাততে হবে, আর রাতে আবারও দুধ জাল দিতে হবে। যা গরম, সন্ধ্যাবেলা একবার দিতে হবে, রাতে আবার দিতে হবে। তো চলো আমি একটুখানি ঘরে দু মিনিট বসে আসি, তা না হলে আর পারছি না একদম। মনে হচ্ছে কি সেন্সলেস হয়ে যাবো যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে সেন্সলেস হয়ে যাবো। তো ঠিক আছে, হোক, এটা সিমে করা আছে, আলু পোস্তটা হয়ে এসছে অলমোস্ট। এটা হয়ে গেলে এটা সরিয়ে এই পাশেরটাতেই ইয়ে করবো, বড়াটা ভাজবো, গরম গরম ভাজবো। খানিকটা রেখেও দিতে পারি, যে পরে উনি এলে তখন আবার ভেজে দিতে পারি গরম গরম, নয়তো তো ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, অবস্থা তো আমার বুঝতেই পারছো, শরীর আমার খারাপ বলেইছি তোমাদের, মানে প্রতিদিনই এত গরমটাও নিতে পারছি না, অত্যধিক মেন্টাল প্রেশার, মানে আর পেরে উঠছি না, তো শরীর খুব খারাপ করছে, খুব খারাপ। তো যাই হোক, এসব বলেও কোনো লাভ নেই, কারণ আমার পরিস্থিতি তো কোনোদিন পরিবর্তন হবে না, যতদিন না আমি নিজে মনুষ্যরূপ থেকে একবারে ছাইয়ে পরিবর্তিত হচ্ছি, ততদিন পর্যন্ত এরকমই চলবে। তাই আর বলে ওই মাঝে মাঝে বলে ফেলি, আর কিছু কিছু মনে করো না তোমরা, তোমাদেরকে একটু বলে ফেলি, বলা উচিত নয় জানি, কারণ অনেকে বলে যে এরকম এই এসব মানে আমি সমস্যা নিয়ে চলতে ভালোবাসি, আমি নাকি এরকমই জীবন যাপন করতে ভালোবাসি সমস্যা নিয়ে, এরকম এইসব নিয়ে। তো যাই হোক, সেই জন্য আর বলতেই ইচ্ছেও করে না, কষ্ট। আবার মনে হয় যে তোমরা ছাড়া আর বলবোই বা কাকে। তো যাই হোক, চলো সঙ্গে থেকো, ব্যাস আসছি আবার, একটু ঘরে একটু বসে আসি, পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
এবার একটুখানি ঘরে দু মিনিট বসে এলাম। এবার যথারীতি বড়া ভাজতে তোমাদের বললামই, ডালটা বেটে রেখে গেছিলাম, তো এবার একটুখানি লঙ্কা কুচি দিয়ে আর একটু পোস্ত ছিটিয়ে নুন দিয়ে যেমন ভাজার তেমনি বড়াগুলো তো চলো চটপট ভেজে নিই, মানে আর দাঁড়ানো যাচ্ছেই না, এতটাই গরম। এই বড়া ভাজতে ভাজতে বড়া ভাজা হতে হতে একপাশে আবার দুধটাও জাল দিয়ে নেবো, কারণ দুধটা বাইরে রেখে দিয়েছি, তুলিনি। যদিও আজকে টেট্রা প্যাক আনিয়েছি, বললামই তোমাদের টেট্রা প্যাক তো নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, ফ্রিজে না রাখলেও হয়, বাইরে রাখলেও হয়, কিন্তু তবুও দুটো আনিয়েছি, একটা আজকেই জাল দিয়ে রাখি আর একটা কালকে, কারণ রাতে তো দই পাততেই হবে। তো চলো বড়াটা চটপট করে ভাজা হয়ে গেলে এই যে এক প্রস্ত তুলে নিয়ে এরপরে আবার আরেকটু ভেজে নিই, আর সবটা লাগবে না, বাকি ডালটা ফ্রিজে রেখে দেবো, কালকে দরকার হলে কালকে ভেজে নেবো।
মিক্সির বাটি দুটো ধুয়ে রেখে দিই একবারে, তার কারণ যতটা হয়ে যায় হয়ে রাখতে ততটাই ভালো, এগুলো আর কি যত কম দেয়া যায় এই বলে। দুধটা জাল হচ্ছে বন্ধুরা, এই দেখো ভেজ ডাল হয়ে গেছে, আর এখানে আলু পোস্ত হয়ে গেছে, আর এখানে বড়া ভাজা।
সন্ধ্যা বন্ধুরা, এলাম একটু চা করতে। সেরকম তো কিছু খাইনি, ওই একটু ডাল খেয়েছি আর একটু বড়া ভাজা খেয়েছি। তো একটুখানি এখন খিদে খিদে পাচ্ছে, একটু চা খাই, দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট দিয়ে চা খাই। তারপর তো রাত্রিবেলা আবার দেখা যাবে যে কি খাবো। এখন মিস্টার চ্যাটার্জি ঘুমাচ্ছেন, তারপর রাত্রিরে একটু ভাত ওনার জন্য করতে হবে, ভাত করবো রাত্রিরে। তো তো দেখা যাক, কাল তো ছুটি আছে, কাজে অত তাড়াহুড়ো নেই যে মানে ওনাকে যে যেমন অন্যদিন সাড়ে আটটার মধ্যে খেতে টেতে দিয়ে দিই, আজকে একটু এখন ঘুমাচ্ছেন যেহেতু, তাই জন্য একটু দেরি করে দিলেও অসুবিধা নেই আর কি, দেরি করে ঘুমালে। তাই চাটা খাই। হ্যাঁ, আমিও ওই টিভি দেখতে দেখতে যা হয় চোখটা বন্ধ হয়ে গেছিলো, তো ঘুমিয়ে গেছিলাম। তো মেয়ের ফোন এলো, একটুখানি তার ফোনে কথা বলতে বলতে ও ওর আবার ফোন আসছে, বললো আমি পরে করছি আবার। আর তাই মনে হলো যে না একটুখানি খাই চা, খিদেটা পাচ্ছে, খিদে খিদে পাচ্ছে। আর মানে ইচ্ছে করে না নিজের জন্য নিজের মতো মানে কিছু করে নিতেও ইচ্ছা করে না খাবার, ওই যা হয় হলে হলো, না হলে না হলো, এরকম। সকালবেলায় ব্রেকফাস্টটা আমি করে নিই আগে উঠে, সে ব্রেকফাস্টটা ঠিকঠাক করে নিই, কিন্তু তারপরেরগুলো অতটা আর গুরুত্ব দিই না। ও হচ্ছে একটু পেট ভরা হলেই হলো, সেরকম পেট ভরাও না, তাই জন্য একটু খিদে পেয়ে যাচ্ছে। চাটা খেলে আমার খানিকক্ষণ চলবে, তারপর দেখা যাক। তারপর একটুখানি যদি ভাত করি তো একটু ভাত খেতেও পারি, আর তা না হলে যদি যদি ইচ্ছে করে তখন করতে, এই গরমের মধ্যে যদি আবার নিজের জন্য যদি ইচ্ছে করে তো বেসনের চিলা একটা করে নিতে পারি, আর না হলে ওই ডালই খাবো। সেটাই মনে হলো এলাম চা করতে, তাহলে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই। আজকাল তো ব্লগ তো বেশি বড় করছি না, করতে পারছিও না সত্যি কথা, গরমের জন্য বললামই তোমাদের, শরীর ভালো নেই, একদমই একদমই ভালো যাচ্ছে না। শরীর বলো মন বলো কোনোটাই ঠিক নেই, তো সেই জন্যে মানে সামনে যেন সবসময় মানে কোনো দিশাই দেখছি না, কোনো রাস্তা দেখছি না, মানে কোনো আলো নেই। তো এইরকম আর কি, এইরকম জীবন হলে যা হয় আর কি, কোনো কিছু ইয়ে লাগে না। মানে একটার পর একটা দিন যায়, মনে হয় যে বোধহয় ঠিক হবে, এখনও আশা রাখি যে হ্যাঁ ঠিক হবে, চলো। আলোটা ইয়ে পড়ছে বলে আবার কেউ কেউ বলেছো যে হেজি লাগে লাগে, দাঁড়াও দেখো তো, যে মানে অস্পষ্ট লাগে, দেখো জানি না, দেখো কীরকম আমার যেন লাগছে ঠোঁট গোলাপি গোলাপি, অথচ কিছুই তো নয়, কিচ্ছু মাখিও না কতদিন, মাথায় চ্যাপচ্যাপে তেল দেয়া, কীরকম হেজি হেজি লাইটের জন্য আসছে না কি কি জানি বুঝতে পারছি না কেমন। তো এই আর কি, প্রত্যেক দিনের পর প্রত্যেক দিন মনে হয় ঠিক আছে চলো আর কালকের দিনটা মনে হয় কালকের দিনটা একটু ঠিক হবে, তারপরের দিন যায় আবার মনে হয় ঠিক হবে। তো নিজে ডাউন হলেও মেয়েকে বুঝতে দিই না কোনো সময়, ওকে সবসময় বলি, ও যখন হয়ে যায় ওরও মন খারাপ হয়ে যায় তখন বলি না না ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, এই তো কিচ্ছু হবে না, এই তো দেখা, এই বছরটা দেখতে দেখতে কেটে যাবে, নতুন বছর আবার সব কিছু ঠিক হবে। কিন্তু মানে কোনো বছরেই কিন্তু কিছুই ঠিক হচ্ছে না। তো জানি না যে কি হবে না হবে, ওটাই মানে খারাপ তো লাগেই, ধরো অনেক কিছু নিয়েই খারাপ লাগে যে এরকম যদি জীবন মানুষের চলতেই থাকে না টানা, তখন ডেফিনেটলি হাজার চেষ্টা করো তুমি, তবুও আসবেই তোমার মধ্যে একটু অবশ্যই ডিপ্রেশন আসবে। সে যতই কাটানোর চেষ্টা করো, কাটানোর চেষ্টা করে এগিয়ে চলেছি বলেই তো, পুরো যদি একদম নিজেকে ডিপ্রেশনে ডুবিয়ে দিতাম তাহলে তো একদমই তোমাদের সামনে কেন আসা কেন, মানে থাকতেই পারতাম না, টিকতেই পারতাম না, চলতেই পারতাম না একদমই। তো সেগুলোকে ইগনোর করিয়ে করেই চলছি, কিন্তু ইগনোর করারও তো একটা মাত্রা আছে, নেওয়ারও একটা মাত্রা আছে। তো যাই হোক, কী করা যাবে বলো? এই যে সবসময় আমি এটা মানি এখন চার আঙুল, এই চার আঙুলে যা আছে তাই হবে। আমরা হাজার চেষ্টা করেও যেটা হবার নয় সেটা কিছুতেই হবে না, আর যেটা হবার সেটা হবেই, আর যেটা হবার নয় সেটা কিছুতেই হবে না, ভেবেও লাভ নেই। তো চলো চা খাই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই বললামই, কারণ টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার মতো কিছুই নেই। বারবারই বলছি কিচ্ছু নেই, আমি নিজেই তো ইয়ে হয়ে যাচ্ছি, এই চার দেওয়ালের মধ্যে বন্ধ থেকে হাঁপিয়ে যাচ্ছি, তোমাদের আর আদৌ ভালো লাগবে বলো? আমি জানি কী করবো। যদি কোনো দিন এরকম সময় হয়, বারবারই বলছি, কোনো দিন এরকম সময় হয় যে বাইরে গিয়ে ভালো কোনো দিন যদি আসে তাহলে অবশ্যই ভালোটাতে শেয়ার করবো, আর তা নাহলে যেরকম রয়েছি সেরকম। ইচ্ছে করে তো আমি এরকম দেখাচ্ছি এরকমটা নয় যে না আমি বাইরে যাই সেটা লুকিয়ে ঘরের বন্ধটা দেখাচ্ছি, কোনো সময় না, তোমরা সময় তো দেখতে পাবে কখন। হ্যাঁ, এখন হয়তো সবসময় যে উনি বাড়ি ফিরলেন আজকে তাড়াতাড়ি এসছেন, দুটোতে দুটো সোয়া দুটোতে চলে এসছেন, বললেন মানে পুরো স্কুল হওয়ার কথা ছিল, সোয়া দুটোতে চলে এসছেন, হয়ে গেছে হাফই শনিবার। এলো, ওনাকে খাবার দিলাম, ওষুধ দিলাম, ঘুমাচ্ছেন, গিয়ে আমি শুয়ে থাকি, শুয়ে শুয়ে টিভি দেখতে দেখতে চোখ লেগে গেল, এই উঠলাম চা খেলাম, এই তো বাধা রুটিন রোজ। বাইরে বেরোলে নিশ্চয়ই দেখাবো, কেন দেখাবো না বলো? বাইরে বেরোলে আনন্দ করছি, একটু ঘুরছি ফিরছি, আগে তো তাও একটু আধটু বেরোনো হতো, এখন দেখছি যে ইদানিং কয়েক মাস ধরে যে টোটালি অফ হয়ে গেছে, টোটালি। আগে মানে বেরোনো মানে কাজের প্রয়োজনে বেরোলেও বেরোনো হতো হয়তো মাসে একদিন দুদিন, টোটালি বন্ধ হয়ে গেছে। তো যাক যাকগে বন্ধুরা, তোমরা ভালো থেকো সবাই। আমি সবসময় চাই সবাই ভালো থাকো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর আমার পাশে আমার সাথে থেকো এরকমই। তা না হলে তো আমার মানে একদম একা হয়ে যাব মনে হবে। তো আমার সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না যেটুকু শেয়ার করলাম, যদি ভালো লাগে দেখে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। নতুন বন্ধু এখনও যারা আমার পরিবারে আসোনি, আমার পরিবারে চলে এসো ঝটপট। আমার ভালো লাগবে, জানি না তোমাদের ভালো লাগবে কিনা, আমার ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে আসি, এই চায়ের কাপ নিয়ে ঘরে যাই, আসি, চাটা খাই। হ্যাঁ, দেখা হবে আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। একই রকম জীবনযাপন, কিন্তু নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর পজিটিভ থেকো। পজিটিভ থাকতেই হবে, যতই যা কিছু হয়ে যায়, তা না হলে আমরা চলতে পারবো না। আর হাসি খুশি অবশ্যই থেকো। আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগে।